ফেব্রুয়ারি মাস, তো আমাদের বাংলা বর্ণগুলো আমার ভীষণ ভীষণ পছন্দ। কতগুলো অক্ষর যেমন যুক্তক্ষ, তারপরে দন্ত্যস্ব প, এই অক্ষরগুলোর ড্রয়িংটা আমার ভীষণ ভালো লাগে। ছোটোবেলায় বিভিন্ন রকমভাবে, তখন তো আর কম্পিউটার ছিল না, তো হাতেই ড্রয়িং, ফ্রি হ্যান্ড ড্রয়িং করে বিভিন্ন রকমের অক্ষর লিখতাম, বিশেষ করে খাতার উপরে। তো পেন্সিল দিয়ে প্রথমে ড্রয়িং করে নিয়ে ভিতরে কালি কলম দিয়ে ড্রয়িংগুলো করতাম। এখন অবশ্য কম্পিউটারের জন্যে এই বাড়তি চেষ্টাটা করতে হয় না, এমনি সহজেই বিভিন্ন রকমের ড্রয়িং আপনার কাছে পেয়ে যেতে পারেন। আজ করেছি দেখেন, আজ বিভিন্ন রকমের অক্ষর আমি করেছি, ক, ব, যে অক্ষরগুলোর সাথে অন্য কোনো পার্ট, যেমন বয়শূন্যের ফোঁটা, এটা করলে তো আর করা যাবে না, তাহলে ব হয়ে যাবে। ঠিক এরকমই ক, ব, দন্তের স, এরকমের কতগুলো ড্রয়িং আমি করেছি। এটা একটা ডেকোরেশনের জন্যে, ঠিক এই ডেকোরেশনের জন্যে এভাবে করেছি। গাছে গাছে ঝুলিয়ে দিয়েছি আমি। ছোট বড় বিভিন্ন রকমের করলাম। ড্রয়িংগুলো একেবারে হান্ড্রেড পারসেন্ট আমি করিনি, কিন্তু আমি চেষ্টা করেছি। কীভাবে করলাম সেটা আপনাদের দেখাবো, আপনারাও করতে পারেন। জন্মদিনে বিভিন্ন প্রোগ্রামে আমরা বিভিন্ন জায়গার থেকে এরকমের গায়ে হলুদের প্রোগ্রাম, জন্মদিনের প্রোগ্রাম এরকম কর্কশিট দিয়ে কিনে কিনে নিয়ে আসি। কিন্তু সেটা না কিনে আপনি যদি নিজের ড্রয়িংগুলো নিজে করে করেন, নিজের ঘরকে নিজে সাজান এই বর্ণমালা দিয়ে, সেটা হবে সবচেয়ে ভালো। সবাই মিলে করবেন, বাচ্চাদের নিয়ে, বড়দের নিয়ে, দেখবেন আপনাদের ভালো লাগবে। নিজের কাজ যদি নিজে করা যায়, নিজের ড্রয়িং, নিজের ডেকোরেশন যদি করা যায়, তাহলে সেটা তো অন্যরকম হয়ে থাকে। সেটাই আজ আপনাদের দেখাবো। এটা করেছিলাম একুশে ফেব্রুয়ারি উদযাপনের জন্যে। তো আর একটা বইয়ের আমি কথা বলছি, এটা হলো সব্যসাচী হাজরার বইটা, অ। তো এই বইটা যদি আপনার কালেকশানে থাকে তাহলে যে আপনার কত ভালো লাগবে, সে এটা প্রকাশ করেছিল কথা প্রকাশনী। তো এই বইটা আপনার সঙ্গে যদি থাকে, আমি দেখাচ্ছি একটা একটা করে, তাহলে আপনারা বুঝতে পারবেন বইটা কি আসলে। তো একটা একটা করে উঠাচ্ছি। এইটা হলো ক্যালিগ্রাফি। ক্যালিগ্রাফি শব্দটা তো আপনাদের অনেক পরিচিত। কিছুদিন পরে, কয়েকদিন পরে ক্যালিগ্রাফির একটা ভিডিও আপনাদের দেখাবো। এই যে দেখেন এক একটা অক্ষর আছে, অক্ষরটার সৃষ্টি হলো কিভাবে, কোত্থেকে আসছে, কিভাবে ড্রয়িংটা হয়েছে, কীরকম, এই প্রত্যেকটা অক্ষরের পিছনের গল্প এই বইটাতে আছে। আপনারা যদি পারেন যদি পারেন এই বইটা সঙ্গে রাখবেন। বইটা আপনার টেবিলের উপরে থাকলেই আপনার ভালো লাগে। আমি তো বইটা সারাক্ষণ আমার সামনের উপরে রাখি, আমার ভীষণ পছন্দের একটা বই। আর বইটার যে করেছে সেটা হলো সব্যসাচী হাজরা, আমার অত্যন্ত পছন্দের বন্ধু, আমাদের সবারই পছন্দের আসলে সব্য সব্যসাচী হাজরা এই বইটা।
এই বইটার ভিতরে যে কি আছে আপনারা দেখলে বুঝতে পারবেন না। অনেক আপনার সবচেয়ে পছন্দের বইটা হবে এই। যারা বাংলা এবং বাংলা ভাষাকে পছন্দ করেন, বাংলা অক্ষরকে ভালোবাসেন, তাদের অবশ্যই বইটা সংগ্রহে রাখা উচিত। আমাদের এই যুগে যুগে এই বাংলা বর্ণের যে বিবর্তন, মানে ড্রয়িংটা আস্তে আস্তে চেঞ্জ হয়েছে, সেই বইটার ভিতরে আপনারা দেখতে পাবেন। তো যদি সম্ভব বইটা সংগ্রহে রাখবেন। প্রকাশ করেছে হলো কথা প্রকাশনী, আমার কাছে বইটা আছে। তো এখন হলো আমি দেখাবো হলো এই অক্ষরগুলো আমি কিভাবে কেটেছি, কিভাবে ডেকোরেশন করেছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জন্মদিন হতে পারে, গায়ে হলুদের প্রোগ্রাম হতে পারে, বিয়ের প্রোগ্রাম হতে পারে, অথবা ঘরকে সাজানোর জন্যেও বাংলা বর্ণ দিয়ে আপনার ঘর সাজাতে পারেন, সেজন্য এগুলো কাটতে পারেন। প্রথমে আমি মাউন্ট বোর্ডের উপর আমি ড্রয়িং করে নিয়েছি প্রত্যেকটা অক্ষর। আমার আমার যে অক্ষর দিয়ে আমি ডিজাইনটা করব সেই অক্ষর এখন মাউন্ট মাউন্ট বোর্ডের উপরে এঁকে নেব। আমি এখন যেটা আমি দেখাবো আপনাদের সেটা হলো সরোয়া। সরোয়া এই যে এইরকম করে আমি ফ্রি হ্যান্ড ড্রয়িং করে নিয়েছি। আপনারা যদি ড্রয়িং না পারেন, ভালো না পারেন, তাহলে কম্পিউটারের থেকে প্রিন্ট করে নিতে পারেন, এটা খুব সহজ হবে। অবশ্য খুব সহজে কাজ করা আমার একেবারেই পছন্দ নয়, কিন্তু আমি করছি হলো ফ্রি হ্যান্ড ড্রয়িং মাউন্ট বোর্ডের উপরে। সরোয়া লিখছি। সরোয়ার ড্রয়িংটা খুব সুন্দর, প্রত্যেকটা ড্রয়িংই আমার খুব পছন্দের বাংলা বর্ণমালার। তো এইরকম করে ড্রয়িং করে নিচ্ছি মাপ দিয়ে দিয়ে দিয়ে। আমার সবচেয়ে পছন্দ হলো দন্তস্ব। তারপরে হ লেখাটা খুব কঠিন, হ লিখি নেই, আমি সরোয়া লিখছি। সরোয়া আমার লেখাটা শেষ। এটা হলো ডাইস বানানোর জন্যে, কারণ প্রত্যেকটা অক্ষর আমার কোনো বাক্যে যদি দুইটা অক্ষর থাকে সেটা সুবিধা হবে, দুইটা অক্ষরই একই রকম হবে, সেই জন্য আমি ডাইসটা বানিয়ে নিচ্ছি। ওরকম করার পরে আমি ড্রয়িংটা কেটে নিচ্ছি, শুধু অক্ষরটা বের করে নিয়ে আসবো কেচি দিয়ে। ফাইনাল লাইন যেটা সেটা একটু ডার্ক করেছিলাম, ঠিক এভাবে আপনারা এরকম করে বললাম। যাদের ড্রয়িং ভালো আছে তারা তো ফ্রি হ্যান্ড ড্রয়িং করে নিতে পারেন, আর যাদের ড্রয়িং সম্বন্ধে একটু ইয়ে আছে, মানে ড্রয়িংটা ততটা ভালো নয়, তারা কম্পিউটারের সাহায্য নিতে পারেন। কত বড় করবেন অক্ষরগুলা সেটা হতে পারে আপনার পছন্দ মতন, ওটা করে নিতে পারবেন। সিজার দিয়ে আমি কেটে নিচ্ছি।
আমার কাটা শেষ। আমার এই অক্ষরগুলো এক ফিট মতো লম্বা ছিল, এক ফিট অথবা দেড় ফিট মতো লম্বা। এটা আপনার প্রয়োজন অনুযায়ী কেটে নিতে পারেন। আর ভিতরে যে জায়গাটা আছে ওটা তো আর কেচি দিয়ে কাটা যাবে না, ওটা আমি এন্টি কাটারের সাহায্য নিয়েছি। কিন্তু যারা এন্টি কাটার ব্যবহার করবেন, যাদের অভ্যাস নেই, তারা খুব কেয়ারফুলি এন্টি কাটারটা ব্যবহার করুন, কারণ এটা খুবই সেন্সিটিভ একটা ব্যাপার, হঠাৎ করে হাতটা কেটে যেতে পারে। ওই ভিতরের অংশটা আমি কেটে ফেলে দিচ্ছি। এটা বাচ্চাদের শেখাবেন। আগের দিনে হাতের লেখা একটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল। হাতের লেখা নিয়ে কত রকমের চর্চা হতো, তারপরে খাতার উপরে নাম লেখা, তারপরে সমস্ত কিছু হাতে। কিন্তু প্রযুক্তির উন্নয়নের সাথে সাথে আমরা আসলে খুব সহজে সব কিছু পেতে চাই। এটা ভালো না মন্দ আপনারাই বলেন, কিন্তু আমার তো একেবারে ভালো লাগে না। সব কিছু সহজে পাওয়া আমার একেবারে পছন্দের নয়। যে আমার এইরকম ছাপ দিয়ে নিলাম। এখন হলো এন্টি কাটার দিয়ে, এটা হলো স্টাইরোফোম, স্টাইরোফোম দিয়ে এটা কেটে কেটে নিব। আস্তে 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 বললাম না, যারা এন্টি কাটার ব্যবহার করবেন খুব সাবধানে এন্টি কাটারটা ব্যবহার করবেন। এরকম সরোয়াটা এরকম কেটে কেটে নিচ্ছি। আমরা হলো একুশে ফেব্রুয়ারির জন্যে এই কাজটা করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কেটে কেটে নেবেন। আপনাদের কি কি অক্ষর লাগবে সেটা আপনারা ভালো জানেন। তারপরে আপনারা যদি চান এই অক্ষরগুলো বিভিন্ন রং করে নিতে পারেন, কিন্তু আমি রং করি নাই, আমি সাদা আর কালোই করেছি, অক্ষরগুলো সাদা। এই যে এইভাবে কেটে নেবেন। স্টাইরোফোম খুব নরম, আপনারা জানেন, কাটা ততটা সব অসুবিধা না, কিন্তু খুব সাবধান, হঠাৎ করে মট করে ভেঙে যেতে পারে। এই যে এভাবে ফেলে দিচ্ছি। আস্তে আস্তে আমার অক্ষরটা বের হয়ে হয়ে যেতে পারে। আপনারা একবার চেষ্টা করুন। জন্মদিন হতে পারে, গায়ে হলুদের প্রোগ্রাম হতে পারে, বিয়ের প্রোগ্রাম হতে পারে, যে কোনো প্রোগ্রামে বাংলা বর্ণ দিয়ে ঘর সাজান আপনার ড্রয়িং রুমে অথবা যে কোনো জায়গায় দেখবেন আপনার ভালো লাগে। প্রত্যেকেই যার যার নিজের বর্ণমালাকে ভালোবাসে, আমরাও ভালোবাসি। যেমন জাপানিরা, তারপরে বিভিন্ন ভাষার যে অক্ষরগুলো আছে তারা তাদের কাপড়ে বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে। এই যে এইভাবে আমি দেখেন এতগুলো কেটে ফেলেছি। এখন এইটা কীভাবে সাজাবো কিছুক্ষণ পরে আপনাদের দেখাবো। দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এভাবেই আমাদের যে গাছটা আছে, গাছে বিভিন্ন রকমের বর্ণগুলো ঝুলিয়ে দিয়েছে, হালকা বাতাস আসছে। তো ভালো থাকবেন সবাই, সবাই ভালোবাসবেন বাংলাকে, বাংলা বর্ণমালাকে। এত সুন্দর বর্ণমালা আর কোথাও নাই মনে হয়।